কটু কথা বলতে এক সেকেন্ডের জন্য মানে ভাবে না। তো আপনারা যখন আমাকে 10 বার বলবেন, তো আমি সবাইকে তো বলি না, যারা আমাকে নিয়ে বাজে কথা বলে, যারা বাজে কমেন্ট করছে, আমি তো ভিডিওতে বলেই দিই, শুধু তাদেরকে বলতেছি, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে। আমার ভালোবাসার মানুষ অনেক বেশি। হেটার্সরা তোমরা পারবা না আমার ভালোবাসার মানুষদের সাথে। তোমরা কেন আমার হেটার্স হয়েছো আমি জানিও না, কেন তোমাদের আমাকে সহ্য হয় না। আমার কথা হলো, যদি ভালো না লাগে আমাকে ইগনোর করেন, সমস্যা নাই তো। সবাইকেই যে সবার হচ্ছে সবার লাইফস্টাইলের ব্লগ ভালো লাগবে এমন না। আমার নিজেরই সবার লাইফস্টাইল ব্লগ ভালো লাগে না, সামনে আসে ইগনোর করি, না হলে ব্লক মারি, না হলে দেখি না। আমি কখনো কারোর ভিডিওতে কমেন্টও করি না। আমারও হচ্ছে অনেক পছন্দের ব্লগার আছে, <clears throat> আমার অপছন্দের ব্লগারও আছে। তো এটা নিয়ে আমি মাতামাতি করি না, যে যার মতো লাইফ লিড করছে। আপনি কি দিয়ে ভাত খাচ্ছেন এটা কিন্তু পাশের বাড়ির মানুষ এসে দেখবে না, বা আমি কি দেখাচ্ছি আপনিও দেখবেন না। তাই নিজের নিজের চিন্তা করি আমরা। আসলে একজনের পিছনে, মানে আমার পিছনে পড়ে থাকার আপনারা যে কত ধরনের নাটক পারেন এটা আমি ফেসবুকে না আসলে বুঝতে পারতাম না। সামান্য রূপাঞ্জল সাজছি সেটা নিয়েও আপনাদের সমস্যা, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা নিয়েও আপনাদের সমস্যা, আমি ভালো ভালো জায়গায় ঘুরতে যাই সেটা নিয়ে আপনাদের সমস্যা, আমি ভালো একটা লাইফ লিড করছি, লাক্সারি লাইফ লিড করি আর খারাপ যেটাই হোক সেটা নিয়েও সমস্যা, আমার বাবার বাড়ির মাটি কেন সেটা নিয়েও সমস্যা, আমার বড়লোক বাড়িতে বিয়ে হলো কেন সেটা নিয়েও সমস্যা, আমি নিশ্চয়ই টাকার লোভে গেছি, আমি অহংকারী বিথি, আমি অহংকারী ফারহানা বিথি, আমি কিছুই করি নাই আপনাদের সাথে, তারপরেও আমি অহংকারী ফারহানা বিথি। যখন আপনাদের কিছু কিছু কথার উত্তর দিতে আমার দু একটা খারাপ ভাষা ব্যবহার করতে হয়েছে, তখন আপনাদের শুরু হয়ে গেছে কি জানেন, ফারহানা বিথি যাদের জন্য আজকে এই জায়গায় এসেছে তাদেরকে ছোট করে কথা বলছে। খুব কষ্ট হচ্ছে, ছোট করে কথা বললে খুব কষ্ট লাগে তাই না? আমারও লাগে, আমারও একটা মন আছে, আমিও একটা মানুষ, আমারও খারাপ লাগে, আমিও কান্না করি। কি জন্য জানেন? <clears throat> যে আমি কারো কখনো ক্ষতি করি নাই, কখনো কারো খারাপ চাই নাই, তারপরও মানুষ কারণটা কি বলেন, বলেন কি কারণ? মানে সেলিব্রিটি বা সেলিব্রিটি বললেও আপনারা বলেন কিসের সেলিব্রিটি গেল, আবার আপনারা নিজেরাই ভিডিও বানান আমার নিয়ে যে সেলিব্রিটি ফারহানা বিথি গেল। আপনারা নিজেদের নাম দিয়েছেন যে আম্বানি আম্বানি, আমরা জীবনও কি নিজেদেরকে বলেছি আম্বানি? বলি নাই, আপনারাই নাম দিয়েছেন। তাহলে আপনারা যখন এত কিছু করতে পারেন, এত কিছু বলতে পারেন, তখন কোনো সমস্যা হয় না। যখন আমি সেটা প্রতিবাদে দু একটা কথা বলবো তখন সেটা হয়ে যায় যে ফারহানা বিথি এখন ফ্যান ফলোয়ারদেরকে ছোট করে কথা বলছে। নো, আমি তো ফ্যান ফলোয়ারদেরকে ছোট করে কথা বলছি না, আমি ওই বেয়াদবদেরকে ছোট করে কথা বলি যারা আমাকে ছোট করে কথা বলে। কারণ আমি বিশ্বাস করি যে যে যেরকম ফ্যামিলি থেকে বিলং করে, আমার বাড়ি কিন্তু মাটির বাড়ি, আমার মা ছাড়া বড় হয়েছি, তারপর আমি তো আপনাদের মতো অভদ্রতা শিখি নাই। অভদ্রতা শিখলাম আপনাদের কাছে এসে। আপনারা যখন আমাকে এত বেশি হচ্ছে ঘাটতেছেন, এত বেশি পচাচ্ছেন, এত বেশি ট্রোল করছেন, যারা যারা আর কি, সবাই না, আমার যদি 1000 ফ্যান থাকে, সেই 1000 ফ্যানের মধ্যে 5 জন হেটার্স আছে, তো পাঁচজনকে বলতেছি যে আপনারা
অ্যাঞ্জেল সাজার জন্য ফারহানা বিথিকে মানুষ অনেকভাবে ট্রোল করছে। লাইভে এসে এবার কান্নায় ভেঙে পড়লেন ফারহানা বিথি। বললেন, আমি আপনাদের জন্য কি করতে পারি? আমি যা করি তাতেই আমার দোষ, একটু খারাপভাবে কথা বললে সেটাতেও আমার দোষ, আমি গরিব ঘরে জন্ম নিয়েছি সেটাও আমার দোষ, তাহলে আপনাদের জন্য আমি কি বা করব। আমি এখন ভালো লাইফস্টাইল গেইন করছি সেটাও আপনাদের দোষ, সব কিছুতেই আপনাদের সমস্যা, এত সব কিছুতেই আপনাদের সমস্যা, তাহলে আমি কি বা করতে পারি আপনাদের জন্য? আমার হ্যাটার্সগুলো এতটাই জঘন্য যে আমার সব কিছু নিয়ে আমাকে ট্রোল করে।
এমনই কথা বলে লাইভে এসে কান্নায় ভেঙে পড়লেন ফারহানা বিথী। রূপাঞ্জল সাজা নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য করছে সবাই মিলে। সবাই তো বলছে কাক যখন ময়ূর সাজে তখন যা হয়, এমনই বাজে কথা বলছে সবাই ফারহানা বিথিকে নিয়ে। তো পুরো ভিডিওর বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
মানুষ সবসময় মানুষের কাছে খারাপ হয়। আমি আমি যখন কোনো কিছু নাই করেছি, সবসময় ভালোভাবে কথা বলেছি, তখনও আপনারা আমাকে নিয়ে ট্রোল করেছেন, স্বাভাবিক। কারণ আমি একটা মেয়ে মানুষ, এত সহজে এত নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারছি, আপনাদের আমাকে নিয়ে একটু হিংসা হবে, এই জন্য সব কথা বলবেন, খুবই স্বাভাবিক। সো আমার এই কথা শুনে আবার অনেকের গা জ্বলবে, জ্বলুক, আপনারা জ্বলতে থাকেন। আর এটাই হয়তো বা মানে আমার ভাগ্যে ছিল, আপনাদের ভালোবাসা পাবো, যাদের ভালোবাসা পাবো না আমি তাদেরকে কখনো অভিশাপ তো দিব না, বরং যদি আপনারা আমাকে কটু কথা বলেন সেটার প্রতিবাদে আমি উত্তর দিব, আর এটা আমি করবোই। এটাতে যদি আপনারা অহংকারী ফারহানা বিথী বলেন, বলতে পারেন, কারণ আমি ভাই এমন কিছু করি নাই বা এমন খারাপ কিছু করি নাই।